আরে বাপু, সব জায়গাতেই দল, খাবারের টেবিলেও দল, মাছ, মুরগি, সবজি, ডাল এগুলোতেও দল। এবার আমি ভাবতেছি এবার ইলেকশনে দাঁড়াতে হবে। দুইটা দল যেহেতু হয়ে গেছে, দুটা দল আমিও করব। মাছ আর মুরগি মিলে হয়েছে এক দল, এটা বাচ্চাদের পক্ষ। আর একটা দল হয়েছে সবজি, ডাল, মাছ, এগুলা আর একটা দল, এগুলো হচ্ছে আমার পক্ষ।
তাই আজকে ভোটে আমার পক্ষই জিতেছে। এই তো পুঁইমুচড়িগুলো তুলে নিলাম, এখন এগুলাকে সুন্দর করে কেটে কুটে এগুলা রান্না করতে চলে যাব। বাচ্চারা একদম এগুলা খেতে চায় না, কিন্তু আজকে এত সুন্দর করে রান্না করে দেবো যে তুই খাবি, তোর বাপ খাবে, তোর 14 গোষ্ঠী খাবে, আঙ্গুল চেটে পুটে খাবে, আর উফ আর একবার রান্না করো সেই কথা বলবি। এই তো নিয়ে আমি বসে গেছি। আর এই ডালগুলো করব কি, একটু টবে লাগিয়ে দিব। এই যে দেখেন, এর আগেও কিন্তু আমি বাজার থেকে পুঁই কিনে নিয়ে এসে ডালগুলো লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকেই এই পুঁই মুচড়িগুলো হয়েছে। কারণ শীতের মধ্যে লাগিয়েছিলাম, তাই আর শাক ছাড়ার সময় পাইনি, সরাসরি ফল দিয়ে দিয়েছে। এবার ইনশাল্লাহ ভাবছি শাক দিবে, ফল আর দরকার নাই, আমার শাক হলেই চলবে। তো আমি এখানে একটু এটা ওটা লাগাইতে পারি, কিন্তু লাগাই না কেন, এখানে আমার শাশুড়ি আম গাছ, জাম গাছ, পেয়ারা গাছ লাগিয়ে রেখেছে, তাই আমি একটু সবজি লাগাইতে চাইলেও পারি না। থাক, শাশুড়ির পছন্দ মতো শাশুড়ি যা করে করুক। আচ্ছা, কাটিকুটি করে নিয়ে আসলাম ছাদে থেকে বন্ধুরা। এই তো দেখো তেল বাগার দিয়ে দিয়েছি না, এত সুন্দর করে বাগার দিয়েছি, আহ নাকের মধ্যে দিয়ে খালি রসুন আর মরিচের ঘ্রাণ যাচ্ছে। ছেলে তো আজকে খাবে ইনশাল্লাহ, খাবি না মানে তোর বাপ খাবে, তোর দাদি খাবে, তোর 14 গোষ্ঠী খাবে, আঙ্গুল চাটে পুটে খাবে, খাবে না, খালি পাইছে মুরগি আর ডিম, মুরগি আর ডিম। বাপও খাবে ডিম, সকালে ডিম, দুপুরে ডিম, খালি ডিম ভাজো, ডিম রান্ধো, ডিম ভর্তা করো, ডিম এক অমলেট করো, ডিম এক মামলেট করো। শাক সবজি খাইতে তোদের কি হয়? হ্যাঁ, বাপের জমিদারি দেখছে সব, বাবারে বাবা, পোলাপানের সাথে পারা যায় না। এই তো ঝাপাং করে ঢেলে দিয়েছি না, ঘ্রাণগুলো যেন বাহিরে না যায়, এইভাবে ঢেকে রাখলে না খুব সুন্দর ঘ্রাণটা আটকে যায়, আর এগুলো সবজির মধ্যে প্রবেশ করে, খেতেও ভালো লাগে। এই যে ঝোলটা দিয়েছি ওর মধ্যেই হয়ে যাবে, মানে ঝোল দেইনি, শাকের মধ্যেই ছিল। আর এদিকে ভাত হয়ে গেছে, এগুলো খুলে খালে পরে বাচ্চাদেরকে খেতে দেবো। এই তো যেহেতু একটু দমে হয়ে মুচড়ে টুচড়ে এসেছে, এবার ঢাকনা তুলে উলট পালট করে নেড়ে দিব। যখন এইরকম একটু কমে আসবে তারপরে ঢাকনাটা খুলে কিন্তু রান্না করতে হবে। বন্ধুরা বুঝতে পেরেছো? তাহলে কালারটা এরকম সুন্দর হয়ে থাকবে, তোমার দিকে হাসি দিবে, তুমিও হাসি দিবে, খেতে বেশ ভালো লাগবে। আর ভাজিটা কিন্তু ঝরঝরা করা যাবে না, একটু জুসি জুসি মোলায়েম থাকতে হবে। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, মানে আমার ভাজিটাও হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে, এই তো ভাত নিয়ে নিলাম। ভাতটা নিয়ে ছেলেকে ডাক দিয়েছি না, ছেলে এবার সিঁড়ি দিয়ে দৌড়াইতে দৌড়াইতে আসবে। তো ছেলে আসতে আসতে আমিও একটু টুস করে মুখে দিয়ে পুট্টুস করে খেয়ে নিব। রান্না হয়ে গেলে না আমার না খেতে আর ভালো লাগে না। কি সুন্দর ঘ্রাণ। বান্ধবীরা, বন্ধুরা, তোমরা কে কে পছন্দ করো এই পুঁই মুচড়ি? আমি কিন্তু অনেক পছন্দ করি। আজকে বাচ্চাদেরকে যেই পাম দিয়েছি, আঙ্গুল চেটে পুটে খাবে, আবার বলবে আবার রান্ধো। তো বন্ধুরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।